যারা কম টাকার মাঝে গাড়ি খুঁজছেন তাহলে শাহ আমানতে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
যোগাযোগ করতে হবে, আজকেই সেরা অফারটা থাকবে ইনশাল্লাহ।
জি ভাই পঁচাশি হাজার, আর ভিডিও দেখা যদি আসেন পাঁচ হাজার টাকা ছাড়, মাত্র আশি হাজার টাকা। এটা বডি রেট।
মাত্র আশি হাজার টাকায় অটো গাড়ি,
অটো গাড়ি মাত্র আশি হাজার টাকা, পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা। বলেন কি ভাই, নয় সিটের গাড়ি মাত্র পঁচানব্বই হাজার।
মডার্নটা আছে নয় সিটের গাড়ি। জি, তারপরে যদি আরো কমে চান, তারপরে এই যে একটা আছে আরো কমের, আরো কমের টকায় টকায় খেলবে, যে এটাও নয় সিটের, এটাও আপনার মিটারের সাথে ঈদ হয় ডানে একাতে খেলে।
আরো কমেরও আছে, এটাও নয় সিটের। আচ্ছা আচ্ছা, ওরে ভাই ভাঙ্গা যাবে তো। আরবি পাওয়ার গোল,
পাওয়ার গোল ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি।
এক বছরের সেফটি।
যে এক বছর এটা কোনো সমস্যা আমরাই দেখবো।
আচ্ছা, যে ব্যাটারিতে যে ছবি দেওয়া আছে, ছবিটা কার?
এটা হলো আমাদের এমডির ছবি, কারণ অনেকে কপি করে, এর ক্ষেত্রে বডিতে আমাদের এমডির ছবি দেওয়া আছে, যত কেউ কপি না করতে পারে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, কপি না করতে পারে, রাইট।
ব্যাটারি।
আমিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো
গোডাউনের সামনে যে হিউজ পরিমাণ নতুন মাল দেখলাম, ওটি আবার কি গাড়ি ভাই?
ভাই। আমাদের ওইটি নতুন চায়না গাড়ি সব ঢুকছে।
আচ্ছা,
এখন হলো আজকের ভিডিওটা শুধু অফারের জন্য, কারণ আমাদের আগে সব গাড়ি খালি করতে হবে, চায়না গাড়ি ফিটিং করতে হবে, ওগুলা ডেলিভারি দিতে হবে।
মানে আগের গাড়ি খালি করবেন সব, তাই নাকি?
জি অফারটা মাত্র তেরো দিনের, তিরিশ তারিখ পর্যন্ত ভাই, তিরিশ তারিখ পর্যন্ত।
আচ্ছা, অফারটা কয়দিনের থাকবে? তিরিশ তারিখ পর্যন্ত। আজকে ষোলো সতেরো তারিখ, আচ্ছা এই তেরো দিনের অফার। তাহলে আজকে ধামাকা থাকবে উড়াদুরা।
জি,
যারা একেবারে অল্প বাজেটে গাড়ি খুঁজছে
যারা কম টাকার মাঝে গাড়ি খুঁজছেন তাহলে শাহ আমানতে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
যোগাযোগ করতে হবে, আজকেই সেরা অফারটা থাকবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি?
জি, এই যে একটা গাড়ি দেন শাহ আমানতের, এই যে শাহ আমানতের গাড়ি।
শাহ আমানতের নিজস্ব গাড়ি।
জি, এটা হলো পুরাটা বডি হলো বাংলা, পার্সেল মাল্লা চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টোকা টোকায় খেলবে, এটা ড্রাইভার সহ নয় জন বসা যাবে।
সকেট জাম্পারটা কেমন? ওরে ভাই অস্থির,
এই যে ড্রাইভার সহ এটাতে ছয় জন, এটাতে ছয় জন, এটা বর্ডারতে নয় জন আর কি, এটাতে ছয় জন।
ছয়জন বসা যাবে সুন্দর মতো। আচ্ছা
এই যে দেখেন আপনি এদিকে আসেন, এই যে মোটরটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই অস্থির।
এই যে মোটর, এই যে কন্ট্রোলার।
আচ্ছা, কন্ট্রোলার এই পাশে
জি, এটা হচ্ছে বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
বারোশো ওয়াটের।
এটার চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, টকায় টকায় খেলবে।
আচ্ছা আচ্ছা, বারোশো ওয়াট। আচ্ছা,
এটা মাত্র চলতেছে ভাই পঁচাশি হাজার, আর ভিডিও দেখা যদি আসেন পাঁচ হাজার টাকা ছাড়, মাত্র আশি হাজার টাকা। এটা বডি রেট।
মাত্র আশি হাজার টাকায় অটো গাড়ি,
অটো গাড়ি মাত্র আশি হাজার টাকা।
বলেন কি?
এটাতে স্মার্ট মিটার দেওয়া আছে, টকায় টকায় খেলবে।
আচ্ছা, বৃষ্টি দিনে সাইড পর্দা থাকবে।
শুধু তেরো জনের, তেরো দিনের জন্য, তেরো দিনের জন্য এই অফারটা।
আচ্ছা
তারপরে আছে মডার্ন টাচ।
আচ্ছা, পরে আসলে কিন্তু বেড়ে যাবে দাম।
জি, তারপরে জি ইনশাল্লাহ নতুন গাড়ি অলরেডি দেখে আসছেন, এটা আমরা পরে ভিডিও লাস্টে দেখাই দিব না।
আর নতুন গাড়ি তো ঢুকতে আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মালামাল দেখলাম, প্রচুর মালামাল আসছে। হ্যাঁ, মডার্ন টাচ।
জি, তারপরে আছে মডার্ন টাচ, এটা হলো নয় জনের। দেখেন এদিকে আসেন, এদিকে দেন, এটা হলো আপনার অনেকে মালামাল টানে, এর ক্ষেত্রে এটা উড়ে রাখতে পারবো, যে বস্তা মস্তা লওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই পাশটা যদি আমরা দেখাই, হ্যাঁ, ও হিউজ পরিমাণ জায়গা আছে।
যে এটা হলো ড্রাইভার সহ নয় জন বসতে পারবে। এটি কিন্তু অল্প জায়গায় ঘুরবে। আরেকটা জিনিস দেখেন, এটা অল্প জায়গায় ঘুরবে, হ্যাঁ অল্প জায়গায় টার্নিং নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, অল্প জায়গা টার্নিং নিতে পারবে।
এটা স্মার্ট মিটার, মিটারের সাথে বক্স দেওয়া আছে, মিটারের সাথে, জি মিটারের সাথে বক্স দেওয়া।
ওরে ভাই, আচ্ছা, মিটারের সাথে গান বাজবে। আচ্ছা,
এটা মোটর কন্ট্রোলার দেওয়া আছে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার, ডাল পাবে একশো একশো, চার ব্যাটারির গাড়ি।
পনেরোশো ওয়াট, বিশাল বড় কন্ট্রোলার।
এটা পিছনে দেন, পিছনটাতে বোর্ড দেওয়া।
আচ্ছা আচ্ছা, ও ভাই অস্থির,
অনেকে পর্দা দেওয়া থাকে, কয় ভাই গুতা গিয়ে সিরা জায়গা, এটাতে বোর্ড দেওয়া।
সিরা জায়গা।
সিটটা দেন প্রাইভেট কার, আপডেট সিট।
ওরে অস্থির সিট ভাই, আচ্ছা আচ্ছা, মডার্ন টাচ নয় সিটের গাড়ি, এটা রেটটা কত রাখবেন?
জি জি, এটার রেটটা হচ্ছে ভাই পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা। বলেন কি ভাই, নয় সিটের গাড়ি মাত্র পঁচানব্বই হাজার।
মডার্নটা আছে নয় সিটের গাড়ি। জি, তারপরে যদি আরো কমে চান, তারপরে এই যে একটা আছে আরো কমের, আরো কমের টকায় টকায় খেলবে, যে এটাও নয় সিটের, এটাও আপনার মিটারের সাথে ঈদ হয় দেন একাতে খেলে।
আরো কমেরও আছে, এটাও নয় সিটের। আচ্ছা আচ্ছা, ওরে ভাই ভাঙ্গা যাবে তো, অস্থির ভাই অস্থির।
এই যে দেন এদিকে আছেন, এটাও সিস্টেম কিন্তু একই, এটা হলো পদ্মার, এটা হলো সেম সিস্টেম পদ্মা, এটা ড্রাইভার সহ নয় জন বসতে পারবে, টকায় টকায় খেলবে।
আচ্ছা, ওইটাও সেম সিস্টেম সিটের। আচ্ছা আচ্ছা,
এটার গাড়ির চেসিস গ্যারান্টি আছে তিন বছর।
তিন বছর
জি, চেসিস গ্যারান্টি আছে তিন বছর। এটার সাথে পাইবেন হলো আপনি চাকা খোলা ডালি, আট দশ ডালি, বারো তেরো ডালি, তারপর হলো চার্জার, এক্সপিআর চাক্কা বডির সাথে সব কিছুই থাকবে, সাইড পর্দাও থাকবে।
চার্জার, আচ্ছা সবকিছু থাকবে। বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ভাই পঁচানব্বই হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে চলতেছে নব্বই হাজার টাকা।
এটাও পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
জি, তারপরেও যদি আবার ভিডিও দেখে আসেন আর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ভালোবাসা থাকবে।
জি, তারপরে হচ্ছে মডার্ন টাচের বোরাক, যারা বোরাকের লাগে পাগল, এই যে বোরাক দেখেন, এটা অল্প জায়গায় ঘুরবে, এটাতে আপনার সাউন্ড সিস্টেম দেখা আছে, ভিতরে আসেন দেখেন, এই যে রুম লাইট দেওয়া আছে ডাবল, তারপর আছে এই যে সাউন্ড সিস্টেম, হ্যাঁ ওয়েফার ওয়েফার দেওয়া আছে বৃষ্টির জন্য।
আচ্ছা, মডার্ন টাচ বোরাক মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এটা ওয়েবারও আছে, ওয়েবার আছে বৃষ্টির দিনে। হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে সিটটা দেন, পিছনে দেন বোট,
আচ্ছা, পিছনের বোর্ড সিস্টেম।
বোট, এই যে এটার মোটর কন্ট্রোলার দেন কত বড় দেওয়া, এই যে দেন পঁচিশশো ওয়াট মোটর কন্ট্রোলার, পঁচিশশো ওয়াট।
ওরে ভাই অস্থির, পঁচিশশো ওয়াট,
এই যে দেন কন্ট্রোলারটা, এবার মোটরটা দেন।
বিশাল বড় কন্ট্রোলার, বিশাল বড়,
অনেকে আছে পাহাড় অঞ্চলে নিয়ে কয় ডাল পায় না, এটা একশো একশো বাইবো, বাইবো না কেন?
সব জায়গায় ডাল পাইবো।
এই যে দেন ডাল বাইবো, এই যে দেন মোটরটা দেন, ষাট ম্যাগনেটের মোটর, ষাট ম্যাগনেটের পঁচিশশো ওয়াট মোটর কন্ট্রোলার।
আচ্ছা, পিছনে ষাট ম্যাগনেট, একবারে খোদাই করে লেখা আছে। আচ্ছা, আবার এই চাকাটা ফ্রি থাকবে সাথে।
হ্যাঁ, এটা হলো এক্সপিয়ার চাক্কা পাইবেন সাথে।
আচ্ছা আচ্ছা, বাম্পার করা আছে, ডাবল বাম্পার দেওয়া যায় ভাই।
এটা যদি নেন ভাই কোনো বাম্পার করা লাগবে না, সম্পূর্ণ কমপ্লিট, শুধু ব্যাটারি উঠাইবো চালাইবো।
আচ্ছা, বাম্পার করাই আছে। আচ্ছা,
এটার ভাই এটার বডি রেট আপনার এক লাখ পনেরো ছিল, বর্তমানে ডিসকাউন্ট দেওয়া দেওয়া হইতেছে আপনার এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ। আচ্ছা, এক লাখ দশ বোরাক মডেল।
বোরাক মডেল, টকায় টকায় খেলবে, টকায় টকায় খেলবে।
আচ্ছা, নয় সিটের গাড়ি।
তারপর হলো মিশুক, এটা হলো ইয়ান্ডি, ইয়ান্ডি মিশুক যদি কেউ নিতে চায়, এই যে ইয়ান্ডি, আপনার মিশুকের জগতে ফার্স্ট যেগুলা বাইর হইছে, এটা হচ্ছে মুকুট গাড়ি, এটা হচ্ছে মুকুট গাড়ি, ফাইভ মিলি গ্লাস।
আচ্ছা, হ্যাঁ, সামনের ভাই লুকিংটা তো অস্থির ভাই, ওরে ভাই অস্থির।
এটার মোটর কন্ট্রোলার দেন, স্পিডের লাগে সেরা।
ফাইভ মিনিট গ্লাস থাকবে।
এই যে দেন বাইশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, বাইশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, আপনার একশো একশো ডাল বাইতে হইব, স্পিড একশো একশো থাকতে হবে।
ওরে ভাই, এটাও তো বিশাল বড় কন্ট্রোলার। আচ্ছা,
টকায় টকায় খেলে ফাইভ মিলি গ্লাস, এটার সাথে যে বাসের বাসের মতো সিস্টেম, এটা হ্যাঁ হ্যাঁ বাসের স্টাইল, এটা অল্প জায়গায় ঘুরবে, এটা অল্প জায়গায় ঘুরবে।
আবার লুকিং গ্লাস থাকবে সামনে, বাসের বাসের স্টাইল একবারে, এটা অল্প জায়গায় ঘোরানো যাবে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি।
মাত্র পঁচাশি হাজার টাকা।
এটা হলো চায়না, এটা কিন্তু চায়না গাড়ি, বাংলা না।
আচ্ছা আচ্ছা, চায়না গাড়ি বুঝছি, ইয়ান্ডি।
যে এই যে এটার মাঝে একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আবার আপনার বারোশো ওয়াটের motor controller, same category same, শুধু মোটর কন্ট্রোলারটা আর কি ভিন্নতা, এই কারণে এটা হলো আশি হাজার টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে। আচ্ছা, ভিন্ন আছে, এটা পাঁচ হাজার টাকা কম আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও আবার অনেকে যদি ব্যাটারি নিতে চান তাও আমাদের সাথে হেজ পরিমাণ ব্যাটারি আছে, এটা আমরা নিজেরা ইনপুট করা।
আচ্ছা, এটা আপনাদের নিজস্ব আরবি পাওয়ার গোল্ড,
হ্যাঁ, আরবি পাওয়ার গোল্ড, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, যে এক বছর এটা কোনো সমস্যা আমরাই দেখবো।
এক বছরের সেফটি। আচ্ছা, যে ব্যাটারিতে যে ছবি দেওয়া আছে, ছবিটা কার?
এটা হলো আমাদের এমডির ছবি, কারণ অনেকে কপি করে, এর ক্ষেত্রে বডিতে আমাদের এমডির ছবি দেওয়া আছে, যত কেউ কপি না করতে পারে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, কপি না করতে পারে, রাইট।
ব্যাটারিতে খুদাই করা লেখা আছে শাহ আমানত এন্টারপ্রাইজ, নিচে আমাদের এমডির নাম্বার দেওয়া আছে, খুদাই করা লেখা।
আচ্ছা আচ্ছা, এটা খোদাই করে লেখা।
যদি কেউ নিতে চান নিতে পারেন, পার পিস মাত্র পনেরো হাজার একশো কইরা, পানি ছাড়া পার পিস পনেরো হাজার একশো।
পনেরো হাজার একশো টাকা। আচ্ছা,
আর ব্যাটারির কোনো সমস্যা যদি হয় ফোন দিয়ে কমপ্লেন করলে আমরা লোক পাঠাবো, কষ্ট করে আসা লাগবে না, মানে ভোগাভুগির দিন শেষ।
আসতে হবে না। আচ্ছা, সারা বাংলাদেশ কি ডেলিভারি করা যায়?
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে
আচ্ছা আচ্ছা, যদি কেউ দূর থেকে অর্ডার করতে হয় প্রথমে কত টাকা অগ্রিম করতে হবে?
প্রথম তিন হাজার টাকা অগ্রিম দিলে হবে, বাকিটা আমরা কন্ডিশনে পাঠাই দিব, ব্যাটারি পাইবো, বাকি টাকা দিয়া ব্যাটারি উড়াই নিব, অল বাংলাদেশ।
আচ্ছা, গাড়ির ক্ষেত্রে কি এই সুবিধা আছে? গাড়ির ক্ষেত্রে?
হ্যাঁ, গাড়ির ক্ষেত্রে যদি নিতে চায় কেউ, যদি আপনার স্ক্রিনশট মাইরা ছবি পাঠায়, স্ক্রিনে দেওয়া থাকার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, যদি ছবি পাঠায় তাহলে অগ্রিম বিশ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ,
আমাদের দোকানের নামে অ্যাকাউন্ট আছে, কারণ অনেকে মনে করতে পারে যে টাকাটা নিয়ে নি মাইরা দেয়, তা আমাকে দোকানের নামে আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে, ওই অ্যাকাউন্টে বিশ হাজার টাকা দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব, এই সুবিধাও দেওয়া আছে।
আচ্ছা, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবে। আচ্ছা, বাহ।
যদি কেউ নিতে চান আপনি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
না, অনেকে আছে দূর থেকে আসতে ভয় পায় বা দূর থেকে টাকা নিয়ে আসতে ভয় পায়, তো সেই ক্ষেত্রে তারা যদি হাতে মালটা পেয়ে টাকাটা দিতে পারে সবচেয়ে সুবিধা হয় আর কি।
জি জি, এই যে কন্ডিশনের মাধ্যমে পাঠাইলে হেরা গাড়িটা পাইয়া বুঝে নিব, তখন টাকাটা দিয়ে গাড়িটা বুঝে নিবে, কুরিয়ার থেকে উঠে নিবে।
আচ্ছা, তো দর্শক, যাদের এই সীমিত সময়ের জন্য সুযোগ দেওয়া হয়েছে, যারা শীঘ্রই কিন্তু দাম বেড়ে যাবে আরো, আর নতুন কিছু কালেকশন ইনশাল্লাহ ঢুকতেছে অরিজিনাল চায়না। তো যারা চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাই, ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হয়েছে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড সিদ্ধিরগঞ্জ পোল তেরা মার্কেট, মানে চিটাগং রোডের দক্ষিণে সিদ্ধিরগঞ্জ পোল তেরা মার্কেট।
হ্যাঁ, তেরা মার্কেট।
চিটাগং রোড আইসা যে কোনো অটোওয়ালারে বললে হবে যে তেরা মার্কেট অটো শোরুমে যাবো, তাহলে নিয়ে আসবো।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে বেস্ট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই।